কাকু, আপনার ঘর কোন জায়গা?
উতারিয়াপাড়া।
উতারিয়াপাড়া। আপনার গাড়িটা, অটোটা কি সেম এরকম কালার?
এরকম কালার।
সেম?
সেম। খালি এডি বাদে, এই কাপড়টা বাদে।
আচ্ছা। আপনার গাড়িটা কয়টার দিকে নাই হয়েছে?
আমি এই সময় মাগরিবের নামাজ পড়তাম গেছি, পইরা বাইরে ছেড়ে দিই গাড়িটা নাই, মসজিদের লগে ওই গাড়িটা।
এ পর্যন্ত খুঁজছেন নাকি?
এই সময় বিচারতাছি তো।
কোনো সন্ধান পাইছেন না?
না, কোনো সন্ধান পাইছি না।
গাড়িটা কত টাকা দিয়ে আনছিলেন?
গাড়িটা আমি 1,56,500 টাকা দিয়ে আনছিলাম।
কতদিন হয়েছে?
এটা প্রায় 2 বছর হয়ে গেছে।
1,56,000 টাকা দিয়ে আনছেন না?
তারপরে যতগুলো আছে মাল নতুন পরিবর্তন করছি আমি।
আপনার বাড়ি হচ্ছে সিঙ্গার বিল, উতারিয়াপাড়া।
উতারিয়াপাড়া।
প্রিয় দর্শক, যদি কোনো হৃদয়বান ব্যক্তি এরকম সেম কালার একটা গাড়ি চুরি হয়েছে, তবে এটার মধ্যে কিছু স্টিকার লাগানো আছে, ওই গাড়িটা নতুন, সেম কালার। যদি কোনো হৃদয়বান ব্যক্তি গাড়িটা দেখে থাকেন বা কোনো জায়গায় বিক্রি হইতেছে এরকম দেখেন, তাহলে যোগাযোগ করবেন। সিঙ্গারবিল উতারিয়াপাড়া থেকে সেম কালার একটা গাড়ি চুরি হয়েছে মাগরিবের নামাজের পর পর। বলেন, আপনার নাম্বারটা বলেন।
01744, 01744610103।
আর আছে? আচ্ছা, যাক। উনি নাম্বার দিয়েছে, ওনার সাথে যোগাযোগ করবেন।